শঙ্কর রাজার প্রধান মালি। বাগানের কাজে তাকে উদয় অস্ত খাটতে হতো। রাজার এই বিরাট বাগান নানা রঙের ফুলে, সবুজ ঘাসে আর বড় বড় গাছে ভরা। শঙ্করের কাজ ছিল গাছে জল দেওয়া, ঝরা পাতা ঝাঁট দেওয়া, চারা গাছের তদারক, আগাছা উপড়ানো আর মাটি খোঁড়া, সার দেওয়া ও ঝোপঝাড় কেটে সমান করা। বাগানের এক কোণে তার কুঁড়ে ঘর। সেখান থেকে বাগানের দিকে সে সবসময় নজর রাখত। একদিন রাত্রে শঙ্কর কিছুতেই ঘুমোতে পারছিল না। অনেক রাত অবধি সে এপাশ ওপাশ করে কাটালো। তারপর উঠে বসে হঠাৎ সে জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখল। নিজের চোখকে কিছুতেই সে বিশ্বাস করতে পারছিল না। ভাবল নিশ্চয়ই ভুল দেখছে। আবার তাকালো। রূপালি চাঁদের আলোয় ভরা চারদিক। বিরাট একটা সাদা হাতি চুপিসারে টাটকা সবুজ ঘাস খাচ্ছে। শঙ্কর একেবারে হতভম্ব হয়ে গেল। হাতিটা এলো কোথা থেকে? তার উপর হাতিটা একেবারে সাদা। শঙ্কর আগে কখনো সাদা হাতি দেখেনি। হঠাৎ তার মনে পড়ল, যখন সে খুব ছোট ছিল, মা তাকে প্রায়ই স্বর্গের ঠাকুর দেবতার গল্প বলতেন। এই সব দেবতাদের রাজা ছিলেন ইন্দ্র। তিনি ঐরাবত নামে একটি সুন্দর হাতির পিঠে চড়ে বেড়াতেন। হাতিটি দুধের মতো সাদা দেখতে। শঙ্কর তাই চেঁচিয়ে উঠল, এটা নিশ্চয়ই সেই ঐরাবত। স্বর্গের সুন্দর একঘেয়ে জীবনযাত্রায় ক্লান্ত হয়ে পরিবর্তনের আশায় পৃথিবীতে নেমে এসেছে। যদি আমি এর ল্যাজটা ধরে থাকতে পারি, তাহলে ঐরাবত আমাকে সঙ্গে করে নিয়ে ফিরবে। আমি তাহলে স্বর্গের সমস্ত কিছু দেখতে পাব। শঙ্কর বিছানা থেকে লাফিয়ে নেমে পড়ল। পাছে তার বউ এর ঘুম ভেঙে যায়, তাই সে পা টিপে টিপে নিঃসাড়ে হাতির দিকে ছুটে গেল। গাছের আড়ালে দাঁড়িয়ে শঙ্কর হাতিটিকে দেখতে লাগলো। ঘাস খাওয়া হলে হাতিটি কচি পাতায় ভরা চারাগাছ আর আধপাকা আমে ভরা গাছগুলির দিকে এগুলো। শঙ্কর এতটুকুও আপত্তি করল না। স্বর্গে যাবার জন্যে সে এত অধীর হয়ে পড়েছিল যে হাতিটিকে সে মোটেই চটাতে চাইল না। ভোর হওয়ার সঙ্গে সঙ্গে হাতির খাওয়াও শেষ হলো।
সুর তুলে হাতি আওয়াজ করল। শঙ্কর বুঝল এবার হাতি স্বর্গে ফিরে যাবে। দৌড়ে গিয়ে সে হাতির ল্যাজটা চেপে ধরল। ঐরাবত উড়োজাহাজের মতো আকাশে উড়ে চলল। ক্রমশ মেঘের অনেক উপর দিয়ে যেতে লাগল। শঙ্কর নিচের দিকে তাকালো খুব সাবধানে। দূরের আকাশ থেকে রাজার বাগানটিকে মনে হচ্ছিল ছোট্ট একটি বিন্দু। ভয়ে শঙ্করের মুখ ফ্যাকাশে হয়ে গেল। বিন্দু বিন্দু ঘামও দেখা দিল তার কপালে। ঠিক সেই সময় তারা স্বর্গে এসে পৌঁছল। শঙ্কর এবার ঐরাবতের ল্যাজ ছেড়ে দিয়ে চারিদিকে তাকাতে লাগল। শঙ্কর অবাক হয়ে দেখতে লাগলো, এটা নিশ্চয়ই নন্দনকানন, স্বর্গের বাগান। আহা, গাছগুলো কত বড় আর কি সুন্দর! আমি ভেবে পাই না ইন্দ্ররাজার মালি কি সার দেয় গাছে। এই ভাবতে ভাবতে শঙ্কর অবাক বিস্ময়ে চারিদিকে ঘুরে ঘুরে দেখতে লাগলো। পৃথিবীর গাছের চেয়ে গাছগুলো 10 গুণ বড়, পাতাগুলো 10 গুণ সবুজ, ফলগুলো 10 গুণ বেশি সুস্বাদু, আর ফুলগুলো 10 গুণ বেশি রংচঙে। শঙ্কর সারাটা দিন কাটিয়ে দিল ফুল দেখে, পাতা ছুঁয়ে আর টুসটুসে রসে ভরা ফল খেয়ে। দিনের শেষে হঠাৎ তার বউয়ের কথা মনে পড়ল। ভাবল, বউ বেচারি নিশ্চয় এতক্ষণে তার জন্যে ভেবেচিন্তে অস্থির হয়ে পড়েছে। শঙ্কর ঠিক করল তার বউয়ের জন্য স্বর্গ থেকে একটা কোনো উপহার নিয়ে যাবে। নারিকেলের মতো বড় একটা সুপরি আর কলাপাতার মতো বড় একটা পান শঙ্কর সঙ্গে নিল। রাত্রি হওয়ার সঙ্গে সঙ্গে হাতি ডাক দিল। পৃথিবীতে ফেরার সময় হয়েছে জেনে শঙ্কর দৌড়ে গিয়ে হাতিটির ল্যাজটা চেপে ধরল। কিছুক্ষণের মধ্যেই সে রাজার বাগানে ফিরে এলো। সঙ্গে সঙ্গে সে বাড়িমুখ হলো। গিয়ে দেখল তার বউ উদ্গ্রীব হয়ে তার জন্যে অপেক্ষা করছে। বলি, এতক্ষণ থাকা হয়েছিল কোথায়? রেগে বউ বলে উঠল, রাগ করো না লক্ষ্মী। শঙ্কর খুব শান্তভাবে বলল, এই দেখো না তোমার জন্যে কি এনেছি। বলেই শঙ্কর তাকে সুপরি আর পান দেখালো। শঙ্করের বউ লক্ষ্মী সুপরি আর পান দেখে অবাক হয়ে জিজ্ঞাসা করল, তুমি কোথা থেকে এই বিরাট বিরাট জিনিস পেলে? স্বর্গ থেকে, বলে শঙ্কর বউকে সমস্ত ঘটনা খুলে বলল। প্রথমে লক্ষ্মী তার কোনো কথাই বিশ্বাস করছিল না, কিন্তু চোখের সামনে অত বড় পান আর সুপুরি দেখে শেষ পর্যন্ত বিশ্বাস না করে সে পারল না। শঙ্কর তাকে সাবধান করে বলে দিল সে যেন একথা কাউকে না বলে। আরও বলল, এই বিরাট সুপুরি তাদের এক সপ্তাহের খোরাক যোগাবে। আবারও সাবধান করে মনে করিয়ে দিল, ভুলেও যেন লক্ষ্মী একথা কাউকে না বলে। লক্ষ্মী যদিও প্রতিজ্ঞা করেছিল যে সে কাউকে কথা বলবে না, কিন্তু না বলেও সে থাকতে পারল না। সে একেই কথা বলতে ভালোবাসত। তার উপর শঙ্কর যখন আবার স্বর্গ থেকে একটা বিরাট রসালো ফল নিয়ে ফিরল, তখন লক্ষ্মী নিজেদের ভাগ্য ফেরার কথা বন্ধুদের বলবার জন্যে আরও ব্যস্ত হয়ে পড়ল। কোনো রকমে এবারেও সে নিজেকে সামলে নিল। এরপর শঙ্কর আবার স্বর্গে গেল আর ফেরার সময় একটা বিরাট ফুল নিয়ে ফিরল। এই ফুলের সুগন্ধে তার কুঁড়ে ভরে গেল। লক্ষ্মীর এক বন্ধু তাকে জিজ্ঞাসা করল, কি চমৎকার আতরই না তুমি ব্যবহার করো, কোথা থেকে পেলে? আমি কোনো আতর ব্যবহার করি না, লক্ষ্মী উত্তর দিল, এটা আমার ঘরে যে বিরাট ফুলটা আছে তারই সুমধুর গন্ধ। বন্ধু তাকে প্রশ্নের পর প্রশ্ন করে বিব্রত করাতে লক্ষ্মী তাকে আগাগোড়া ঘটনা খুলে বলল। সবকিছু বলার পরে লক্ষ্মী তার বন্ধুকে দিয়ে প্রতিজ্ঞা করিয়ে নিল যেন সে কাউকে এই গোপন কথা না বলে। বন্ধুটি প্রতিজ্ঞা করল বটে, কিন্তু এরকম রসালো গল্প না বলে থাকতে পারল না। সেও তার সবচেয়ে প্রিয় বন্ধুকে অন্য কাউকে না বলার প্রতিজ্ঞা করিয়ে নিয়ে কথাটা বলে ফেলল। কথা দেওয়া সত্ত্বেও সে তার বন্ধুর কাছে এই গোপন কথা বলে ফেলল। এইভাবে শঙ্করের গোপন কথা শহরের সমস্ত স্ত্রীলোকেই জেনে গেল। স্ত্রীলোকদের কাছ থেকে তাদের স্বামীরাও জানল। ক্রমশ শহরের সবাইকার কানে এই কথা পৌঁছে গেল। একদিন সকালে শহরের সমস্ত স্ত্রী পুরুষ দল বেঁধে শঙ্করের বাড়িতে হাজির হল। সবাই মিলে শঙ্করকে চেপে ধরল। শঙ্কর যেন তাদের সবাইকে এর পরের বারে স্বর্গে যাবার সময় সঙ্গে নিয়ে যায়।
শঙ্কর তার বউয়ের বোকামিতে ভীষণ চটে গেল, কিন্তু অন্য কোনো উপায় না দেখে অনিচ্ছা সত্ত্বেও সে রাজি হল। শঙ্কর বলল, সবাই আজ রাতে রাজার বাগানে জড়ো হতে পারো, কিন্তু সকলকে নিঃসাড়ে দাঁড়াতে হবে সেখানে। সেই রাত্রে রাজার বাগানে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। বাগানে গাছপালার চেয়ে বেশি মানুষ। গাছপালা যদিও হাওয়ায় দুলছিল, কিন্তু মানুষগুলো যেন সব পাথরের মূর্তি হয়ে দাঁড়িয়েছিল। যখন ঐরাবত এলো তখনও কেউ নড়ল না বা টু শব্দটিও করল না। ভোর হতেই শঙ্কর সকলকে নিঃশব্দে হাতছানি দিয়ে ডাকল। তারপরে সে নিজে দৌড়ে গিয়ে হাতির লেজটা জাপটে ধরল। লক্ষ্মী এগিয়ে গিয়ে তার স্বামীর পা ধরল। লক্ষ্মীর বন্ধু লক্ষ্মীর পা ধরল। লক্ষ্মীর বন্ধুর স্বামী তার স্ত্রীর পা ধরল। তার পরের লোক তার পা ধরল। তার স্ত্রী তার পা ধরল। এইভাবে একে অন্যের পা ধরাধরি করতে লাগল। যখন সাদা হাতিটি আকাশের দিকে উঠল, তখন মনে হচ্ছিল যেন স্ত্রী পুরুষের একটা লম্বা শিকল হাতির পিছন পিছন স্বর্গের দিকে উড়ে চলেছে, একে অন্যের পা প্রাণপণে জাপটে ধরে। যাত্রার সময় সারির সর্বশেষের স্ত্রীলোকটি তার কৌতূহল কিছুতেই চেপে রাখতে পারল না। সে তার স্বামীকে বলল, লক্ষ্মী আমাদের বলেছিল স্বর্গের ফল ও ফুল খুব বড়, কিন্তু ঠিক কত বড় সে তো বলেনি। তুমি তোমার বন্ধুকে একবার জিজ্ঞাসা করো না। তার স্বামী তার বন্ধুকে জিজ্ঞাসা করল, বন্ধুটি তার স্ত্রীকে, আর এইভাবে প্রশ্নটা শেষ পর্যন্ত লক্ষ্মীর কাছে গিয়ে পৌঁছল। লক্ষ্মী তার স্বামীকে এই প্রশ্ন জিজ্ঞাসা করাতে শঙ্কর সংক্ষেপে উত্তর দিল, স্বর্গে গিয়ে যে যার চোখেই দেখবে। কিন্তু যে স্ত্রীলোকটি লক্ষ্মীর পা ধরেছিল সে ভীষণ অধীর হয়ে পড়েছিল। বারবার ওই একই প্রশ্ন লক্ষ্মীকে করে যাচ্ছিল। তাই লক্ষ্মীও তার স্বামীকে অনুনয় করে বলল, আমার বন্ধু আর ধৈর্য ধরতে পারছে না, তোমায় এক্ষুনি বলতে হবে স্বর্গের ফল আর ফুল কত বড়। এই অধৈর্যপনা দেখে শঙ্কর খুব রেগে গিয়ে বলে উঠল, প্রত্যেকটা ফল পৃথিবীর ফলের চেয়ে 10 গুণ বড়। তুমি তো জানো সুপুরিটা এত বড়।
সুপুরির মাপ হাত দিয়ে দেখাতে গিয়ে শঙ্কর হাতির ল্যাজ দিল ছেড়ে। আর শঙ্কর থেকে শুরু করে স্ত্রী পুরুষের পুরো সারি হুড়মুড়িয়ে এসে পৃথিবীতে পড়ল। প্রশ্ন করার জন্যে আর বেঁচে রইল না।